সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর শুরুতে যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। কেন এটা একটা উন্নত মানের হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, এটা সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দর্শক, একটা জাত গাভীর, ভালো মানের গাভীর যে উলানের বৈশিষ্ট্যগুলো থাকা দরকার, সেই বৈশিষ্ট্যটা এই গাভীটার মধ্যে বিদ্যমান আছে। কেন বলতেছি যে দেখেন গাভীটার উলান পালানটা দেখেন, ভিতরের দিকে না গিয়ে পিছনের দিকে ঠেলে বের বের হয়ে আসছে। আর উলানের দুই পাশের দেখেন মাঝে ফাঁকা কতখানি। আর গাভীটা যে হাঁটানো হচ্ছে দেখেন, আর গলাটার দিকে যদি আপনারা একটু খেয়াল করেন দেখেন একদম হাঁস গলা। একটা জাত গাভীর যে যে বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটা বৈশিষ্ট্যই এই গাভীটার মধ্যে আছে। দেখেন সামনের দিকটা দেখেন কতটা চিকন, আর পিছের দিকটা দেখেন কতটা উষার। যারা উন্নত মানের জাতমানের গাভী লালন পালন করেন তারা গাভীটা দেখলেই আসলে বুঝতে পারবেন এই গাভীটা এবার প্রথমবারের মতো বাচ্চা প্রসব করবে। দাঁতে দুইটা। কারণ গাভীটা বাচ্চা দিতে বেশ কিছুদিনের মতো সময় আছে। তো যারা উন্নত মানের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা এই গাভীটা দেখতে পারেন। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে বিস্তারিত ফোনে আলাপ আলোচনা করে জানতে পারবেন।